যদি আপনি ইসলামের কোনো বিষয় না বুঝেন তাহলে যারা আপনার চেয়ে বেশি জানে তাদের জিজ্ঞাসা করুন। ধরুন তারা আপনাকে এমন একটা উত্তর দিল যেটা আপনাকে সন্তুষ্ট করলো না, তখন তাদেরকে বলুন আমি এই উত্তরে সন্তুষ্ট নই, আমি আরও বুঝতে চাই। প্রশ্ন করাটা আপনার অধিকারই না, আপনার দায়িত্ব। প্রশ্ন করাটা আপনার দায়িত্ব। যখন এই উম্মাহ চিন্তা করা বন্ধ করে দেয় এবং চিন্তা করার পরম্পরা ধরে রাখাও বন্ধ করে দেয়, তখন উম্মার সবচেয়ে খারাপ পরিণতিটি ঘটে, সবচেয়ে খারাপ। আর সেটি হলো পরবর্তী প্রজন্ম মুসলিম হয় শুধুমাত্র এই কারণে যে তাদের বাবা মা মুসলিম। এটাই হচ্ছে উম্মার সবচেয়ে খারাপ পরিণতি, কারণ তখন শুধুমাত্র বাবা মা চায় বলেই তাদের সন্তানের ইসলাম ধরে রাখা। আপনারা জানেন আমরা এমন একটা সময় বাস করছি যখন পরিবার বিভক্ত, সন্তানরা তাদের বাবা মায়ের থেকে আলাদা জীবনযাপন করে। তারা কলেজে যায়, ভার্সিটিতে যায়, চাকরি করে, নিজেদের আলাদা জীবন নিয়ে ব্যস্ত, তাই না? এবং যখন এমন হয় তখন দেখবেন হোক তারা বৌদ্ধ, হোক হিন্দু, খ্রিস্টান, ইহুদি বা মুসলিম, অধিকাংশ ক্ষেত্রেই বাবা মা ধার্মিক আর সন্তানরা ধর্মবিমুখ। এই ছেলে মেয়েগুলোকে জিজ্ঞাসা করলে বলবে, যখন আমি বাবা মায়ের সাথে থাকতাম তখন প্রতি সপ্তাহে তারা আমাকে গির্জায় নিয়ে যেত, অথবা আমার বাবা প্রতি সপ্তাহে আমাকে জুমার সালাতে নিয়ে যেত। কিন্তু এখন আমি আর বাবার সাথে থাকি না, এখন আমি কলেজে পড়ি, এখন আমি মুক্ত, আমি আর যেতে বাধ্য নই, যাওয়ার কোনো কারণ নেই। আগে বাবার কারণে যেতাম। আর ছুটিতে যখন বাবার বাড়িতে যায় তখন তারা আবার জুমায় যায়, আর যখন কলেজে ফেরত আসে তখন তারা আবারও মুক্ত, তাই না? জানেন এমন কেন হয়? কারণ আমরা আমাদের সন্তানদের শিখাইনি কিভাবে নিজে থেকে ইসলাম নিয়ে ভাবতে হয়। ভাবতে শেখাইনি কেন আমি মুসলিম, কেন আমাকে স্রষ্টা হিসেবে আল্লাহকেই গ্রহণ করতে হবে, কেন কোরআনকে গ্রহণ করতে হবে, আর কেন তারা বুদ্ধিবৃত্তিক প্রশ্ন করবে, এটাও বোঝা দরকার। কারণ আমাদের ধর্ম চোখ বুজে অন্ধ অনুসরণ করার ধর্ম নয়। আমরা এটা অনুসরণ করি এমনটা কখনোই না, অবশ্যই না। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু মানুষদেরই জিজ্ঞাসা করতেন না, তার দৃষ্টান্তের দিকে লক্ষ্য করুন, তিনি স্বয়ং আল্লাহকেও প্রশ্ন করেছেন, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, প্রভু আপনি আমাকে দেখান আপনি কিভাবে মৃতকে জীবিত করেন। এও সম্ভব? স্বয়ং আল্লাহকে প্রশ্ন করেছেন। আল্লাহ তাকে প্রশ্ন করেন, তোমার ভিতরে কি ঈমান নেই? তুমি তো বিশ্বাস করেছই, তাই না? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তরে বললেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমা ইন্না কলবি, অবশ্যই, তবু আমি শুধু আমার মনকে সন্তুষ্ট করতে চাই। ইব্রাহিম আলাইহিস সালামের দৃষ্টান্তের মাধ্যমে আল্লাহ আমাদের শেখাচ্ছেন, মন সন্তুষ্ট না হওয়া পর্যন্ত আমাদের উচিত প্রশ্ন করতে থাকা, যতক্ষণ না মন প্রশান্ত হয়। আমাদের অবশ্যই অনুসন্ধান করতে হবে, চিন্তা করতে হবে, আমাদের সন্তানদের চিন্তা করতে শেখাতে হবে। কিন্তু দুঃখের বিষয়, এখনকার ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষাও চিন্তার ধার ধারে না। অমুক সূরাগুলো মুখস্থ করো, অজু করার নিয়ম শিখো, এই যে এগুলো সালাতের সময়, তোমার কোরআনের উচ্চারণ ঠিক আছে, ব্যাস চলবে। বাচ্চা কোরআন মুখস্থ করেছে, সে তো জান্নাতের টিকিট পেয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটি বাচ্চা কোরআন মুখস্থ করেছে, সে কোরআন তেলাওয়াত করছে, তবু সে কি কোনোদিন কোরআনের একটি আয়াতের অর্থ নিয়েও ভাবেনি? এটা কিভাবে হয়? এই আমাদের ইসলাম। সে তিলাওয়াত করছে আফালা তাকিলুন, তারা কেন চিন্তা করে না, অথচ সে নিজেই কোনোদিন চিন্তা করে না। ব্যাপারটার বক্রতা খেয়াল করুন। সে পড়ছে ওয়ামাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআন ওয়া নিদাআন। কাফেরদের উদাহরণ এমন যেন কেউ এমন কোন জীবকে আহ্বান করছে যা হাঁক ডাক আর চিৎকার ছাড়া কিছুই শুনে না। এই ছেলেটা তারাবিতে ইমামতি করছে, আমরাও আনন্দ করছি যে সে কোরআন মুখস্থ করে ফেলেছে, সে সালাতে ইমামতি করছে এবং তিলাওয়াত করছে। তাদের উদাহরণ যারা আল্লাহর আহ্বান কানে গেলে পশুর হাঁক ডাকের মতো ফাঁকা আওয়াজ ছাড়া আর কিছুই শুনতে পায় না, তারা সেটার অর্থই বুঝে না। এবং সে এটা তেলাওয়াত করছে এবং সে নিজেই কিছু বুঝছে না। খুবই দুঃখের বিষয়। এই উম্মার জন্য এটা প্রচণ্ড দুঃখের ব্যাপার। এটাকে ঠিক করতে হবে এবং এই প্রজন্মকেই করতে হবে। আল্লাহিল আজিম, আপনি কি জানেন কোন জিনিসটা নাস্তিকতার দিকে মানুষকে আকৃষ্ট করছে, ধর্ম থেকে দূরে নিয়ে যাচ্ছে? আমি বিজ্ঞানে বিশ্বাস করি, আমি ঈশ্বরে বিশ্বাস করি না। এ ধরনের মানুষ ইদানিং এত বেশি কেন দেখা যায়? কারণ তারা বলে বিজ্ঞান আপনাকে চিন্তা করার সুযোগ দেয়, দর্শন আপনাকে চিন্তা করতে দেয়, নাস্তিক্যবাদ আপনাকে চিন্তা করতে দেয়, কিন্তু ধর্ম আপনাকে চিন্তা করতে দেয় না। হয়তো অন্যান্য ধর্ম আসলেই আপনাকে চিন্তা করতে দেয় না, কিন্তু আমাদের ধর্মের ভিত্তি চিন্তাশীলতার উপর নির্মিত।